এবং মহিলাটি তাকে খাবার দিল এবং তারপর বিছানার নিচে রাখা একটি বড় পাত্রে লুকিয়ে রাখল। তারপর রাত 12টার দিকে রাক্ষসটি ঘরে ঢুকল, হাতে একটা কালো মুরগি। সে মুরগিটা টেবিলের ওপর রেখে বলল, আমাকে সোনার ডিমটা দাও। আর মুরগিটি একটা করে সোনার ডিম দিতে লাগল। তারপর রাক্ষস বলল, আমার জাদুর গিটারটা এনে দাও। আর সে গিটার বাজাতে শুরু করল এবং সাথে সাথেই ঘরে একটা অদ্ভুত সঙ্গীত প্রতিধ্বনিত হতে শুরু করল। কিন্তু হঠাৎ সে থেমে গেল এবং গন্ধ নিয়ে বলল, ঘরে একজন অপরিচিত লোক আছে, তার গন্ধ আসছে। কিন্তু তার স্ত্রী বলল, না তো, কেউ নেই। রাক্ষস আরও কিছুক্ষণ গিটার বাজাতে থাকল এবং তারপর সে গভীর ঘুমে পারে গেল। তার স্ত্রীও ঘুমিয়ে পড়ল। এবার সুযোগ পেয়ে ছেলেটি চুপচাপ পাত্রের নিচ থেকে বেরিয়ে এলো, মুরগিটা তুলে নিল আর ম্যাজিক গিটারটা তুলে নিল এবং দরজার দিকে দৌড়ে গেল। কিন্তু যখন সে মেঘের মধ্য দিয়ে নামতে শুরু করল, তখন সে পিছনে ফিরে তাকাল এবং দেখতে পেল যে রাক্ষসটি তার পিছনে ধাওয়া করছে। সে দ্রুত লতা থেকে নেমে এলো। মাটিতে পৌঁছানোর সাথে সাথে সে হাতে কুড়াল তুলে লতা কেটে ফেলল এবং রাক্ষসটি মাটিতে পড়ে গেল আর তার সমস্ত হাড়গোড় ভেঙে গেল। এখন তার আর কোনো ভয় নেই। মা তখনও ঘাবড়েছিল। ছেলেটি বলল, চিন্তা করো না মা, এখন আমাদের আর কোনো অভাব থাকবে না। সে মুরগিটিকে টেবিলের উপর রাখল আর আদর করে বলল, আমাকে একটা সোনার ডিম দাও। আর মুরগিটা একটা উজ্জ্বল সোনার ডিম দিল। সোনার ডিম পেয়ে এখন তাদের আর কোনো কিছুরই অভাব থাকল না। মা অনেক খুশি হল। ছেলেটা প্রতিদিন সেই গিটার বাজাতো আর তার মা হাসি মুখে শুনত। যদি তুমিও তোমার মাকে ভালোবাসো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং কমেন্টে I love you মা বলে যাও।